আতশবাজি আর আলোর উৎসবের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়েছে ইতালি। দেশটিতে বসবাসরত ইতালিয়ান নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন রেস্টুরেন্ট ও পিয়াৎসাগুলোতে একত্রিত হয়ে নতুন বছরের শুরুর আনন্দকে ভাগাভাগি করে নেয়। ঘটনাবহুল দুই হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দুই হাজার পঁচিশ যেন হয় বৈষম্য বিরোধী সবার বাংলাদেশ, এমনটাই চাওয়া প্রবাসী বাংলাদেশিদের।
আমি দুই হাজার পঁচিশ সাল একটি সুন্দর বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, বৈষম্য আগ্রাসন মুক্ত বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ দেখতে চাই মানবাধিকার, সুশাসন এবং গণতন্ত্রের বাংলাদেশ, সবার বাংলাদেশ।
নতুন বছর উপলক্ষে আমরা জুলাই জুলাই বিপ্লবের যে ছাত্র জনতার যে বিপ্লব ঘটছিল তার প্রকৃত বাস্তবায়ন চাই, এটি হবে আমাদের নতুন বছরের চাওয়া পাওয়া।
সে সাথে অসাম্প্রদায়িক মানবতা আর আধুনিক একটি বাংলাদেশের প্রতিচ্ছবি দেখতে চান প্রবাসীরা।
আর দুই হাজার চব্বিশ সালকে কেন্দ্র করে আমরা যে অভিজ্ঞতা, যে বিভিন্ন রকমের দিক নির্দেশনা আমরা পেয়েছি, দুই হাজার পঁচিশ সালে একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ হিসেবে, মানে স্বচ্ছ বাংলাদেশ আমরা ইনশাল্লাহ আশা করি, যেটা নেতৃত্ব দিবে আগামী তরুণ প্রজন্ম।
যাদেরকে ইয়ং জেনারেশনটাকে কাজে লাগে এবং বাংলাদেশ যারা রাজনীতি, বিভিন্ন রাজনীতিবিদ যারা আছে তারা যেন ইয়ং জেনারেশনটাকে কাজে লাগায়, ইয়ংদেরকে নিয়ে একটা যেন নতুন ডিজিটাল প্রযুক্তি একটি বাংলাদেশ গঠন করে।
দুই হাজার পঁচিশ সাল আমরা চাই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি এবং একটা শান্তিপূর্ণ পরিবেশ যাতে সবসময় থাকে।
বর্তমান সরকার প্রবাসীদের পাসপোর্টের তথ্য সংশোধনের সুযোগ দিলেও নানা জটিলতায় দূতাবাসে এখন বহু প্রবাসীর পাসপোর্ট সংশোধন কার্যক্রম ধীর গতিতে এগোচ্ছে। নতুন বছরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া পাসপোর্ট সংশোধনের যাবতীয় সমস্যাগুলো দ্রুত সমাধান করা।
আমরা সরকারের কাছে দাবি থাকবে, আমাদের কয়েক হাজার প্রবাসীর পাসপোর্ট আটকানো আছে এখনও, প্রজ্ঞাপন জারি করার পরেও এদের বয়সের জটিলতার কারণে এখনও তারা কোনো সমাধান করতে পারেনি। আমরা চাই যে পাসপোর্টগুলি এখন আমাদের আটকা আছে সেই পাসপোর্টগুলি ছেড়ে দিলে আমরা সহজেই বৈধ পথে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারবো এবং সরকারেরও রেমিটেন্স বাড়বে।
নতুন বছরে বাংলাদেশের উন্নতি ও সমৃদ্ধি কামনা করে দুই হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়েছেন ইতালি প্রবাসী বাংলাদেশিরা।